এই সুস্মিতা, তুমি এখনো চায়ের কাপ ফেলোনি?
হ্যাঁ না
না মানে চায়ের কাপ নিয়ে কী করবা?
ফেলবো কেন, এইটা আমি নিয়ে যাব, বাড়িতে নিয়ে যাব,
মানেটা কি? কোথায় নিয়ে যাবা? চায়ের কাপ আবার কে নিয়ে যায় ভাই? কেন? আরে বাবা, চায়ের কাপটা কি করবা তুমি?
আমি এটা ডিজাইন করব।
আরে নোংরা জিনিস আমি এনে দেবো, আমরা আমি এনে দেবো।
এটা আমরা খেয়েছি তো, না
আরে বাবা, এইসব কি এগুলো
এটা আমরা খেয়েছি তো, অন্য কেউ তো খায়নি।
লোকে কি বলবে? একটু চায়ের কাপ, বাবা বাবা বাবা, ছি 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 ছি, কি বলবো।
লোকে কিছু বলবে, লোকে কি দেখতে যাচ্ছে নাকি যে আমি কি খেয়েছি না খেয়েছি? সুন্দর এই চায়ের কাপগুলো রোজ যাবো, চা খাবো, দুটো করে নিয়ে আসবো, তারপর ডিজাইন করে ঘরে সাজাবো।
হুম, বাহ, আমি তোমাকে একশোখানা কিনে দেবো।
না আমি কিনবো না, আমি এগুলোই নিয়ে যাবো।
কত জমায়, কত জমায় আমার বাবা। ছি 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 ছি, ওগুলো ধুবা বাড়ি গিয়ে, ওগুলো বাড়ি গিয়ে ধুবা না?
কিনতে গেলে টাকা লাগবে। হ্যাঁ
নিয়ে আর কি দরকার, লোকে কি বলবে?
লোকে কেন কিছু বলবে? আমি টাকা দিয়ে কিনেছি, আমি চায়ের কাপ কেন দিয়ে আসবো লোক দোকানদারকে?
ওরে বাবা, চা খাবে তাই দোকানটায় নিয়ে আসতে পারতা চায়ের।
ওটা তো টাকা দিইনি। চা কি এইটুখানি চায়ের দাম কুড়ি টাকা নিয়েছে, কুড়ি টাকা না পঞ্চাশ টাকা নিয়েছিল, কুড়ি টাকা নিয়েছে এইটুখানি চা।
ওরে বাবা, কুড়ি টাকা।
তার মধ্যে দেখো ভাঁড়ের মধ্যে তো চাও ঢোকে না, তা আমি কেন কাপ দিয়ে আসবো? এই কাপে আবার ওরা চা দিয়ে দেবে, তার থেকে ভালো এই কাপটা আমি নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে আমি ডিজাইন করে আমার ঘর সাজাবো।
হুম, একদিকে বেটার, কেননা এই যে কাপটা কোথাও ফেললে পরে সে জায়গায় নোংরাও হবে, আর তাছাড়া ওই ভাতটা এমনি শুধু ফেলে দিলে পরে ভাঙবে না, যদি না ভাঙে ওই কাপ নিয়ে গিয়ে আবার পরিষ্কার করে দেবে।
তাহলে আমি কি ভালো করেছি কি না সেটা বলো।
একদিকে ভালো, একদিকে ভালো। হ্যাঁ, এটা নিয়ে একটা একটা ডিজাইনও হবে, এটা নিয়ে একটা ডিজাইনও হবে।
এখান থেকে ভাবছি ফুলও নিয়ে যাবো, এখান থেকে ফুল গাছও নিয়ে যাবো, এখান থেকে ফুল গাছও নিয়ে যাবো।
বা গুড গুড গুড। হুম, এখান থেকে ফুল গাছ বাড়ি থেকে নিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে।
যে এটা নিয়ে এসছে তোমাদের দাদাভাই আমাকে অনেকক্ষণ ধরে বকাবকি করছে। আর দেখো ই বাবা মশা কামড়াচ্ছে আমাকে এইভাবে। দেখো বন্ধুরা, দেখো তুমি তুমি তো কিছু করতে পারছো না, দেখো মশা কামড়াচ্ছে, দেখো মশা, দেখো ইনস্ট্যান্ট মশা কামড়াচ্ছে গাইস, দেখো দেখো এইভাবে মশা কামড়াচ্ছে। তাহলে ভাবো আমি এত হাত নাড়ানাড়ি করছি তাতেও উঠছে না। আর আমার বর কিছু বলছেও না মশাগুলোকে, তুমি মশাগুলোকে মারছো না।
এই মশা কামড়াস না।
মশা মারতে তো তোমার কামান আনা উচিত ছিল। এই হচ্ছে এই ব্যক্তি যে আমার ক্ষতি হোক তবু এর কিচ্ছু বলে না।
হুম হুম, হয় সবই তো খাই আমরা তো কাউকে নাত মারতে নেই, প্রতিটা জীব ভগবানের দান,
তাহলে মশাগুলোকে তুমি তাড়িয়ে দিলে কেন, মারলে না? তোমাকে আমার তোমাকে আমি মেরে ফেলে দেবো।
ওইটাই।
চায়ের ভাঁড় নিয়েছি বলে এতগুলো কথা শোনাচ্ছ। চায়ের ভাঁড়টা কেন নিয়েছি সেটা তো বুঝলে না যে কেন নিয়েছি।
বাবা, আচ্ছা
সবসময় নেগেটিভ কিছু করলে হয় না, পজিটিভও থাকতে হয়। এই চায়ের ভাঁড়ের মধ্যে যদি আবার চা দিয়ে দেয় সেই চাই তো মানুষ খাচ্ছে।
ওটা ভেঙে ফেলতে হবে,
তো দেখো আমরা এখন রয়েছি কিন্তু রবীন্দ্র কাননে, কারণ আমাদের টোটো এখানে আমাদের দাঁড় করিয়ে দিয়ে কোথায় চলে গেল, বললো পাঁচ মিনিট দাঁড়াও আমরা আসছি। তো এখন এই পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকতে হবে, তারপর মহাদেবদা আসবে, ওর একটা কাস্টমার রয়েছে, ও সেই কাস্টমার আনতে গেছে। তো চলো পাঁচ মিনিটের জন্য এই যে চায়ের কাপ আমি সেই বাইপাস থেকে নিয়ে চলে এসেছি।
পাঁচ মিনিট না হলে আর হয় না।
ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটি, তাই তো?
হুম।
আমাদের ঝগড়া দেখতে কার কার ভাল লাগে? তোমার ভাল লাগে?
আমার ভাল লাগে না একটু।
তুমি তো ঝগড়া করো, তোমার দেখতে ভাল লাগবে কি করে, কারণ তুমি তো দেখে ফেলো।
হুম।
সো বাই, চলো।